বাঙালি হিন্দু বিবাহের কথা ভাবলেই শাঁখা পলা পরা কনের হাত নেই মনে আসে সকলের। কিন্তু জানেন কি, কয়েক হাজার বছর আগে সব পুরুষ এমনকি শিশুরাও শাঁখা পরত। আরও অবাক করা বিষয় হলো, তখন দু হাতে নয়, নারী পুরুষ নির্বিশেষে সকলে শুধুমাত্র বাঁ হাতেই শাঁখা পরত। কিন্তু কেন? আর এই শাঁখার প্রচলন ছিল বাংলা থেকে কয়েক হাজার মাইল দূরে বালুচিস্তানে। সেখানকার একটি রীতি হঠাৎ করে কখন কিভাবে এই বাংলায় চলে এলো, এই সব প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে আমরা একটু খুঁজে দেখব। হিন্দু পুরাণ মতে শঙ্খাসুর নামে এক অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতাগণ শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু তখন শঙ্খাসুরকে হত্যা করেন। কিন্তু শঙ্খাসুরের পতিব্রতা স্ত্রী তুলসী দেবী কঠোর সাধনা করে বিষ্ণুর সাক্ষাৎ পান। তবে বিষ্ণু কিন্তু শঙ্খাসুরকে পুনরুজ্জীবন দেননি। তার বদলে তিনি শঙ্খাসুরের হাড় দিয়ে বালা গড়িয়ে তুলসী দেবীকে পরতে দেন। কথিত আছে যে শঙ্খাসুরের হাড় দিয়ে তৈরি এই বালা থেকেই শাঁখার প্রচলন হয়েছে। তবে প্রত্নতত্ত্ব গবেষকদের মতে ভারত ভূখণ্ডে শাঁখার ব্যবহারের প্রথম নজির পাওয়া যাচ্ছে 7000 খ্রিস্টপূর্বাব্দে। অর্থাৎ আজ থেকে প্রায় 9000 বছর আগে বালুচিস্তানের মেহেরগড়ের সমাধিতে শাঁখার হদিশ পাওয়া গেছে। আশ্চর্যের বিষয় হলো, এই 9000 বছর আগে পাওয়া বালুচিস্তানের শাঁখার সঙ্গে বাংলার শাঁখার একটা অদ্ভুত সাদৃশ্য রয়েছে। বানানোর কায়দা থেকে শুরু করে আকার অবধি অবিকল একই রকমের। ধাতুর ব্যবহার তখন সিন্ধুবাসীদের কাছে অজানা। মাটির পাত্র কিংবা তামার যন্ত্রপাতি তৈরিতেও তারা অতটাও সড়গড় ছিলেন না। শুধুমাত্র পাথরের ধারালো অস্ত্র দিয়ে বা ছুরি দিয়ে শামুক, ঝিনুক, শঙ্খের মতো প্রাণীদের কঠিন খোলস কেটে কেটে কানের দুল, গলার হার, আংটি অথবা শাঁখা তারা প্রস্তুত করতেন। সেই সময় নারী পুরুষ উভয়েই শাঁখার ব্যবহার করতেন। সেই সময় শাঁখার যে নমুনাগুলো পাওয়া গেছে সেগুলো টার্মিনেলিয়া পাইরাম নামের সমুদ্রের তলার এক ধরনের শঙ্খ জাতীয় প্রাণীর খোলস থেকে তৈরি করা হতো। নারী পুরুষ শিশু সকলের সমাধিতেই শাঁখা পাওয়া গেছে। নারী পুরুষ নির্বিশেষে এই শাঁখা ব্যবহারের রহস্যটা কি? এর উত্তরে আসছি একটু পরে। তার আগে বলি আরও এক রহস্যের কথা। প্রত্নতত্ত্ববিদ গবেষকদের কাছ থেকে জানা গেছে যে সেই সময় বালুচিস্তানে বা তার আশেপাশে শাঁখা তৈরির মতো উপযুক্ত শঙ্খ পাওয়া যেত না। সেই শঙ্খ পাওয়া যেত 800 কিলোমিটার দূরে গুজরাতের উপকূলে। সেখান থেকে এই শাঁখাকে এখানে বয়ে নিয়ে আসা হতো।
মেহেরগড়ে শাঁখা তৈরির কোনো রকম কোনো চিহ্ন পাওয়া যায়নি। শাঁখা তৈরি হতো গুজরাতে। যেমন তেমন শাঁখা কিন্তু নয়, রীতিমতো কুশলী কারিগরদের দিয়ে শাঁখা এখানে তৈরি করা হতো। এখানকার কারিগররা শাঁখা তৈরির মতো যন্ত্রপাতি, প্রয়োজনীয় যন্ত্রপাতিও আবিষ্কার করে ফেলেছিলেন। সেই সমস্ত নিদর্শনও কিন্তু এখানে পাওয়া গেছে। এখন প্রশ্ন হলো, কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্য নয়, কোনো জীবনদায়ী দ্রব্য নয়, শুধুমাত্র একটা অলঙ্কারকে এত কঠিন যাত্রাপথ পেরিয়ে, এত সময়, এত অর্থ ব্যয় করে এত দূর বয়ে নিয়ে আসার কারণটা ঠিক কী? সেটা কি শুধুমাত্রই সৌন্দর্য বর্ধনের জন্য, নাকি এর পিছনে রয়েছে আরও অন্য কোনো রহস্য? এই 2024-এ দাঁড়িয়ে সেই রহস্য ভেদ করাটা কার্যত দুঃসাধ্য। তবে পারিপার্শ্বিক অন্যান্য প্রত্নতাত্ত্বিক নমুনা থেকে প্রত্নতত্ত্ব গবেষকেরা এর আনুমানিক একটা কারণ খুঁজে বার করেছেন। বেশিরভাগ সমাধিতেই কঙ্কালের বাঁ হাতে শাঁখা পাওয়া গেছে। সমাধিতে প্রাপ্ত নারীর কঙ্কালের মধ্যে শুধুমাত্র মধ্যবয়সীদের হাতেই শাঁখা পাওয়া গেছে। তবে বাঙালি সংস্কারের মতো একমাত্র সধবা মহিলারাই শাঁখা পরতেন কিনা তেমনটা কিন্তু জানার কোনো উপায় নেই। সিন্ধু সভ্যতার এই শাঁখা বর্তমান ওমানের রাজধানী মাস্কাটের কাছে রাস আল হামরা সমাধিক্ষেত্র, তাজাকিস্তান উজবেকিস্তান সীমান্তের সারজাম শহরে এবং মেসোপটেমিয়া এলাকাতেও পাওয়া গেছে। যার থেকে বোঝা যায় সিন্ধু সভ্যতার এই আচার বিশ্বাস সেই সময় যেসব দেশের সঙ্গে তাদের বাণিজ্য চলত সেখানেও ছড়িয়ে পড়েছিল। সমাধিতে শাঁখার এরকম ব্যবহার দেখে মনে করা হয় যে সেই সময় মানুষের মনে একটা বিশ্বাস ছিল যে শাঁখার মধ্যে কোনো অতিলৌকিক বা জাদু শক্তি রয়েছে। মহিলাদের সমাধিতে যেমন বাম হাতে শাঁখা পাওয়া গেছে, তেমনি শিশুদের সমাধিতে দেহের পাশে শাঁখা রাখা ছিল। রাজস্থানের কালীবঙ্গান harappa তে এমন শাঁখার টুকরো পাওয়া গেছে যাতে কিনা জোড় চিহ্ন ছিল, এক প্রান্তে ছিদ্র ছিল, অর্থাৎ কিনা তামার তার দিয়ে শাঁখাটিকে মেরামত করা হয়েছিল। এর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেই সময় শাঁখা কিন্তু খুব একটা সহজলভ্য ছিল না। অর্থাৎ একটা শাঁখা নষ্ট হয়ে গেলে সেটাকে ফেলে দিয়ে চট করে আরেকটা শাঁখা পরে নেবে তেমনটা মোটেই ছিল না। অথচ জীবনে শাঁখার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণে তখনকার মানুষ জীর্ণ ভাঙা শাঁখাকেও মেরামত করে পড়েছেন। প্রত্নতাত্ত্বিকদের গবেষণা থেকে জানা যায় যে ভারত ভূখণ্ডের একেবারে উত্তর পশ্চিম প্রান্ত থেকে হঠাৎ পুরো ভারত পেরিয়ে এই বাংলাদেশে শাঁখা ব্যবহারের রীতি কিভাবে গড়ে উঠল বা প্রচলন হলো, অথবা শাঁখারিদের আদি নিবাস এখানে কি করে গড়ে উঠল। শাঁখারিরা প্রকৃতপক্ষে কর্ণাটকের বাসিন্দা। ধনপতি সওদাগর নামে এক শঙ্খ বণিক এদের পূর্বপুরুষ। বাঁকুড়ার মল্ল রাজারা দক্ষিণ ভারত থেকে তেমন কয়েকটি পরিবারকে এই বাংলায় নিয়ে আসেন। দ্বাদশ শতকে বল্লাল সেনের আমলে কিছু শঙ্খ বণিক কর্ণাটক থেকে এসে ঢাকার বিক্রমপুরে বসবাস শুরু করেন। ওদিকে আবার চতুর্দশ শতাব্দীতে আলাউদ্দিন খিলজির সেনাপতি মালিক কাফুর যখন দাক্ষিণাত্য আক্রমণ করেছিলেন, সেই সময় দাক্ষিণাত্য থেকে বেশ কিছু শঙ্খবণিক ঢাকার বিক্রমপুরে পালিয়ে এসেছিলেন। এদিকে দীনেশ চন্দ্র সেন তার বৃহৎ বঙ্গ বইতে আবার মত প্রকাশ করেছেন যে চতুর্দশ শতাব্দীর আগেই বাংলায় শাঁখার ব্যবহার শুরু হয়ে গিয়েছিল। শাঁখার ব্যবহার সম্পর্কে হিন্দু শাস্ত্র ও পুরাণে বিবিধ বর্ণনা থাকলেও আশ্চর্যের বিষয় হলো, এই শাঁখার ব্যবহার হিন্দুদের মধ্যে কিন্তু মূলত বাঙালি মহিলারাই বেশি করে থাকেন। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, উড়িষ্যা এবং বিহারের বেশ কিছু অঞ্চলে এই শাঁখার প্রচলন রয়েছে। সিন্ধু সভ্যতার একটি রীতি ৯,০০০ বছর পরেও কিভাবে টিকে গেল এবং শুধু তা কেন পূর্ব ভারতেই সীমাবদ্ধ রইল, তা কিন্তু আজও অমীমাংসিত রহস্য। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।